টেকনোলজিম বলছিলাম আইএফএস থেকে আসলে আজকে আমরা এখানে অবস্থান করতেছি আপনারা দেখতে পাচ্ছেন সবাই কেন অবস্থান করতেছি করোনা যখন শুরু হলো দেশে মহামারী দু হাজার বিশ সালে তখন আমাদের আমরা সবাই জানি কেউ কাউকে চিন্তা না একজন করোনা পজিটিভ মানে মানে বাবা ছেলেকে দেখতো না ছেলে বাবাকে দেখতো না হাজব্যান্ড ওয়াইফকে দেখতো না ওয়াইফ হাসবেন্ডকে দেখতো না সেই ক্লান্তি লগ্নের সময়ে আমরা কাজ করেছি এবং আমরা অনলাইন যোদ্ধা হিসাবে কাজ করেছি আমাদের টিম আমাদের এই প্রজেক্টের একটা টিম আছে ডক্টর কনসালটেন্ট নার্স মেডিকেল টেকনোলজিস্ট এমএলএসএস ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং হচ্ছে ক্লিনার এই যে পুরো সেট আপটা আমরা করোনার মধ্যে এই যে অমানবিক কাজগুলো পরিবারের মানুষ যেটা করেছে আমরা সেটা করিনি আমরা কি করেছি আমরা কোভিড পেশেন্টের আমি অ্যাজ এ মেডিকেল টেকনোলজিস্ট আমার রেসপন্সিবিলিটি তুলে ধরতেছি আমি সকাল আটটায় পিপি করতাম এবং ড্র করতাম কখনো কখনো কাজের এত চাপ ছিল যে আমরা রাত আটটার দিকেও পিপি ড্র করছি এই যে একবার পিপি অন করলে করলে সেটা সারাদিন পানি না খেয়ে আপনারা জানেন পিপি কিভাবে মানে প্রোটেকশনটা কীভাবে নিতে হয় এখানে আপনার যেখানে মাস্কই থাকে দুই তিনটা সেখানে তো পানি খাওয়া একটা দুঃসার্থর ব্যাপার তো সেই রকম গরম শীত সব মিলে সব পরিস্থিতিতে একটা পলিথিন পেয়েছে আপনার সাত ঘন্টা আট ঘন্টা থেকে কাজ করে আজকে আমরা দেশের খারাপ সময়ে যে সময়টা দিলাম আজকে আমরা রাস্তা এই যে দেখতে পাচ্ছেন আমরা এই স্বাস্থ্য অধিদপ্তরের সিঁড়িতে বসে আছি সেই সময় আমাদেরকে তৎকালীন সরকার আমাদেরকে আশ্বাস করেছিলেন যে আমাদের যারা কোভিডের সঙ্গে কাজ করেছে অদ্ভুতভাবে জড়িত ছিল তাদেরকে বিশেষ বিবেচনায় চাকরি দেওয়া হবে কিন্তু এটা শুধু আমরা শুনেই গেছি কিন্তু বাস্তবে কোনো রূপ আমরা দেখি নাই বা পাইনি এর মধ্যেও আমাদের জন মেডিকেল নেওয়া হয় রাষ্ট্রপতির বিশেষ আদেশে কিন্তু তাদেরকে নিলেও আমাদেরকে নেওয়া হয় না এবং দেখেন আপনারা চিন্তা করেন এই যে আমরা কাজ করছি জীবনের ঝুঁকি নিয়ে আমরা তো কোভিড তাই না তো আমাদের এই কাজের বিনিময়ে যে আমাদের করোনা ভাতাটা অনুদানটা দেশের বাইরে থেকে অর্থায়ন থেকে এসেছিল সরকার যে ডিস্ট্রিবিউশন করেছে যারা মাঠ পর্যায়ে কাজ করেনি করোনা করোনার কাজ করলো না তারা সেই প্রণোদনাটা পাইছে অথচ যারা যারা আসলেই কাজ করছে আমরা যারা কাজ করেছি আমরা সেই প্রণোদনাটাও পাইনি আমাদেরকে প্রণোদন প্রণোদনা না দেখ কিন্তু আমাদের যে জবের সিকিউরিটিটা সেটাও তারা দিচ্ছে না আজকে চার মাস হয়ে যাচ্ছে আমরা কাজ করতেছি আমাদের কোনো নির্দেশনা নাই এখন আমাদেরকে বলা হচ্ছে আপনারা ডিউটি স্টেশন লিভ করেন আমি কি চার মাস তাহলে ফ্রি কাজ করলাম আমি যে পাঁচ বছর এখানে কাজ করলাম আর একটা ইম্পর্টেন্ট কথা আমার প্রকল্পের টাকা দিয়ে ইয়ারপিপি প্রকল্পের টাকা দিয়ে আইসিউ অনেকগুলা স্থাপন হয়েছে এবং অক্সিজেন প্ল্যান্টের জায়গা কিনা হয়েছে বিভিন্ন আধুনিক যন্ত্রপানিকে যন্ত্রপাতি কেনা হয়েছে এবং করোনার যে ল্যাব সেট আপ যেটাকে বলে এগুলো সম্পূর্ণ হয়েছে আমাদের ইআরপিপির প্রজেক্টের টাকায় এখন দেখেন চিন্তা করেন এই যে আইসিউ সেট আপ তারপরে হচ্ছে আপনার হচ্ছে পিসিআর ল্যাব যেটা মানে মণিপুরার ল্যাব সেট যেটা হয়েছে এই আধুনিক চিকিৎসা আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেটা স্থাপন করা হইলো এই জায়গাগুলো ক্রিয়েট করা হলো আমাদের প্রকল্পের টাকায় অথচ এখন আমাদেরকে বের করে দিয়ে সেখানে কাজ করাবে অন্য কাউকে এটা কি আসলে মানবিক আপনারা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম এটা কি মানবিক আমাদের আমাদের সেখানে আমি কাজ করতে পারবো না আমি পাঁচ বছরের একটা দক্ষ কর্মী আমি পাঁচ বছরের দক্ষ কর্মী হয়ে আমি যদি কাজ করতে না পারি তাহলে সেখানে নতুন একজন কর্মী নিয়ে এসে কাজ করাবেন তাহলে এটা কি বৈষম্য হলো না এটা কি আমাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে না

আপনি কোথায় গিয়ে কাজ করবেন নতুন করে চাকরি আপনি কোথায় পাবেন এখানে আপনাকে বুঝতে হবে যে এই চাকরির এই চাকরির পয়সার বিনিময়ে এই যে এতগুলো মানুষের ফ্যামিলি চলে হুট করে একটা নোটিশ বিনা নোটিশে আপনি একটা সিদ্ধান্ত দিবেন তাহলে এই পরিবারগুলো যাবে কোথায় না কি তো আমাদের আচ্ছা কোভিড এর সময় আপনি কোথায় কর্মরত ছিলেন আমি ন্যাশনাল গ্যাস্ট্রোডিভার মানে আগে যেটা নাম ছিল শেখ রাসেল গ্যাস্ট্রোডিভার আমি সেখানকার হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট আমার কথা হচ্ছে যে আমরা তো এমনি মরে গেছি আমাদের চাকরি না থাকলে তো আমরা এমনি থেকেও খাইতে পারবো না কিছু আমাদের চার মাসের বেতন ডিউ তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে পচে মরার থেকে আমাদের এই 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 অধিদপ্তরের সিঁড়িতে পচে মরা অনেক ভালো